আমি যাইনি না আমি চুরে এলো না আসলে এটা হচ্ছে যেহেতু আমাদের আমার পাশে যিনি বসে আছেন হচ্ছে মার্কেটিং মাস্টার আব্দুল আজিজ অনেক গুণ আছে তার বা সবচেয়ে বড় গুণ হচ্ছে ইজ আ মার্কেটিং ম্যাজিশিয়ান উনি জানে কি করলে কিভাবে করলে দর্শকের নজরে সেটা পড়বে আমি ওকে যখন এই পোস্টারটা রিলিজ করলো আমি বললাম ভাইয়া আমি কি জিজ্ঞেস আমাকে কেন দিলেন এটা আমি তো সেটা আমি এখন তবে আপু যেটা একটা প্রশ্ন করেছেন আমি প্রশ্নটি নিয়েছি না আমার দশ বছরের ক্যারিয়ার